হ্যালো এভরিওয়ান, আজ আমি খুবই তাড়াতাড়ি মানে কম সময়ে আর খুব সহজে একটা মুচমুচে সম্পূর্ণ নিরামিষ স্ন্যাক্স বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে খোসাটা বাদ দিয়ে দিলাম। তারপর খোসা ছাড়ানো আলু দুটোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এরকম একটা গ্রেটারের সাহায্যে ঠিক ওপর থেকে নিচে টানছি, এরকমভাবেই গ্রেট করছি, নিচ থেকে আর ওপর দিকে টানছি না, ঠিক ওপর থেকে নিচে এরকমভাবে গ্রেট করে নিলাম। তাতে এরকম লম্বা লম্বা পাতলা পাতলা আলুগুলো গ্রেট করা হয়েছে। এবারে দুটো আলুকেই আমি গ্রেট করে নিচ্ছি। তো আলু দুটো গ্রেট করা হয়ে গেছে। এবারে এই গ্রেট করা আলুগুলোকে বারবার জল দিয়ে পাল্টে পাল্টে আমি ধুয়ে নিচ্ছি যতক্ষণ না জলটা স্বচ্ছ হচ্ছে। তো এরকমভাবে জল দিয়ে ধুয়ে নিংড়ে নিংড়ে তুলে নিচ্ছি জলটাকে টিপে টিপে। এবারে দেখুন স্বচ্ছ হয়ে গেছে জলটা বারবার ধোয়ার পরে। তো এবারে এটা ফাইনাল ধোয়া হয়ে গেল জল দিয়ে। এবারে এটাকে জল চিপে তুলে নিলাম। এতে দিয়ে দিলাম আলুর সঙ্গে হাফ কাপ ময়দা, দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি আর 1.5 চামচ গ্রেট করা আদা দিলাম, আর দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু কম লবণ দিলাম, হাফ চামচ মতো গোটা জিরে দিলাম আর হাফ চামচ মতো জোয়ান দিলাম, আর দিচ্ছি 2 পিঞ্চ মতো হিং। সম্পূর্ণ নিরামিষ হিং দিলে খেতে ভালো লাগবে। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবারে ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে আমি হাতে করে এগুলো মেখে নিচ্ছি। তো এইটা যখন আমি মিক্সারটা বানাবো মিশ্রণটা, তখন কিন্তু কোনো রকম জলের আমার প্রয়োজন হয়নি, কারণ এরকমভাবে মাখতে মাখতে এর থেকে আস্তে আস্তে একটু করে জল ছাড়ছে আলুটার থেকে। তো দেখুন আস্তে আস্তে যেরকম টাইট ছিল এটা অনেকটাই সফট হয়ে আসছে। তো এরকমভাবে জল ছাড়ছে আর আমি এরকমভাবে মেখে যাচ্ছি এরকমভাবে হাত দিয়ে চটকে চটকে। তো তারপরে ঠিক অনেকটাই এরকম সফট হয়ে গেছে। আমি এরকমভাবে এটাকে মিশ্রণটাকে তৈরি করে নিলাম। এবারে এই মিশ্রণটা ঠিক এই রকম টেক্সচার আসবে, তখন এটা মিশ্রণটা রেডি হয়ে যাবে। তো মিশ্রণটা রেডি হয়ে গেছে। এদিকে ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছিলাম বেশি করে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে এই মিশ্রণটা থেকে একটু একটু করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার সময় একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, এতে ভেতর পর্যন্ত ভালো মতো কুক হবে। তো এরকমভাবে মিশ্রণটা থেকে নিয়ে আমি একটু একটু করে দিচ্ছি। এটা খেতে দারুণ মুচমুচে হয়। আর এই যে সাইডে একটু করে জায়গা করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে যদি একসঙ্গে অনেকগুলো দিই, একটার সঙ্গে আরেকটা কিছুভাবেই স্টিক হয় না আর খুব সহজে এগুলো উঠে আসে। তো সম্পূর্ণ মিশ্রণটা থেকে আমার বড়াগুলো দেওয়া হয়ে গেছে তেলের মধ্যে। আর কিছুক্ষণের মধ্যেই ওপর পোর্শনটা যখন দেখব বড়াগুলোর ওপর পোর্শনটা কাঁচা ভাবটা চলে গেছে, তখন এরকমভাবে প্রত্যেকটা বড়াকে আমি উল্টে দেবো। আর এরকমভাবে একবার উল্টে দেওয়ার পরে বারে বারে এরকমভাবে উল্টে পাল্টে বড়াগুলো ঠিক লাল লাল করে ভেজে নেবো। একটা সুন্দর রঙ আসবে, তখন বড়াগুলো যখন বুঝতে পারবো যে ভাজা হয়ে গেছে, সুন্দর রঙটা দেখেই বুঝতে পারবো। আর মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো মিডিয়াম ফ্লেমে এরকমভাবে লাল লাল করে ঠিক ভেজে নিলাম। এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবারে ওভেনটা অফ করে দিলাম। তো ওভেনটা অফ করে আমি এবারে এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একে একে। এইগুলো দারুণ দারুণ ক্রিস্পি হয়। আর বাড়িতে গেস্ট এলে বা বাচ্চাদের স্কুলে টিফিনে বা চায়ের সঙ্গে কিছু খেতে ইচ্ছে করলে এইটা আপনারা খুব সহজেই এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। তো আমি এগুলো টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করলাম। আপনারা চায়ের সঙ্গে সার্ভ করতে পারেন বা যে কোনো চাটনির সঙ্গে সার্ভ করা গেলে যেতে পারে, আর খেতে অসাধারণ লাগে। তো আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যেটা ওপরটা কতটা মুচমুচে, ভেতরটা একেবারে সফট। তো আমি আর এক দেখুন, আওয়াজেও বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি। তো আমি এরকমভাবে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নিয়েছি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, এটা দারুণ দারুণ লাগে খেতে। Please do like, comment, share and subscribe to my channel. Thank you so much.